বাড়িতে যে মায়ের হাতে রান্না খাবো না, সেটা কি করে হয় বলেন তো? মায়ের বাড়িতে গেলাম, মায়ের হাতে রান্না খাবো না, সেটা তো একদমই হতে পারে না। তো আমার মতো আপনারা কারা মার হাতে রান্না খেতে ভীষণ পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আঁর আফুরা ভাইয়েরা? আঁরাও আল্লাহর রহমতে বউত ভালা আছি। তো আজকে হচ্ছে মায়ের বাড়িতে আসছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। নিজে রান্না করছি, কারণ আম্মু অনেক বেশি অসুস্থ। আপনারা কিছুদিন আগে দেখেছেন আম্মুকে নিয়ে মেডিকেলেও গেছি। যাই হোক, তারপর হচ্ছে আম্মু তো এখন একটু সামান্য হাঁটাচলা করতেছে। তো বললাম যে আজকে মুরগিটা, দেশি মুরগি পাঠাইছে বাজার থেকে দুইটা, সকাল সকাল ভাইয়া বাজার পাঠাই দিছে। তো কইলাম যে মা, আজকে বাজারেরটা তো আমি কুটা বাছা সব করে দিমু, তুমি জাস্ট একটু জুচ্ছে দাও, কারণ তোমার হাতে জুচ্ছে মুরগির মাংস এত বেশি ভালো লাগে রান্না বান্না, যেটা কোয়ার বাইরে। তো মা প্রথমে কইলো আমি তো বসতে একটু কষ্ট হবে, তারপর বললো ঠিক আছে, যখন আমার মেয়ে আবদার করলো তো রান্নাই করি। তো এখানে দেখেন শুকটির তরকারি রান্না করতেছে, ছুরি শুকটি দিয়ে বেগুন, আলু, সিম, টমেটো সব কিছু দিয়ে শুকটির তরকারি রান্না করতেছে। এটা শীতকালে শুকটির তরকারি না হলে বিশ্বাস করেন আর জমেই না। যারা শুকটির তরকারি খাইছেন তারা তো জানেন এত বেশি দারুণ মজা শীতকালে শুকটির তরকারি, মানে কি বলবো, অসম্ভব মজা লাগে। যাই হোক, আমার ফ্যামিলিতে কিন্তু সবাই ভীষণ ভীষণ পছন্দ করে শীতকালে শুকটির তরকারিটা, আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগে। তো শুকটির তরকারিটা একদম পুরো কষানো শেষ, আমি হচ্ছে ঝোল দিয়ে দিতেছি। তো এদিকে আম্মু হচ্ছে, আম্মুর আবার একটা অভ্যাস কি, আম্মু রান্না করতে আসলে দুই তিন তরকারিতে আম্মুর মন ভরে না, অনেকগুলো আইটেম করতেই হয়। তো এদিকে দেখেন আম্মু চারটা মুরগির ডিম দিয়ে দিছে, দেশি মুরগির, যেগুলো আমাদের বাসায় মুরগি পালছে ওই মুরগির। তো ওগুলা দিয়ে দিছে আমার দুই ফোলার লাই, কইছে কি ছেলেদেরকে নাতিদেরকে খাওয়ানোর লাই। আমি আবার কি করছি, আলসি করে ওই শুকটির তরকারিতে দিয়ে দিছি, বলছি আবার আলাদা আলাদা করতে অনেকটা টাইম লেগে যাবে, এই জন্য মাছ তরকারিতে দিয়ে দিয়ে হয়ে যাবে। এদিকে হচ্ছে, এটা কি পেটের মধ্যে ডিম থাকে, এটা কি মাছ জানি বলে, আমি <laughs> আসলে মনে পড়তেছে না, ইন্দোনেশিয়া না কি জানি বলে, ওইটা রান্না করতেছে। এদিকে দেখেন ভাবি তো নেই, আম্মু বলতেছে মরিচটা যখন চুরে আনছে তখন এই মরিচটা প্যাকেটের মধ্যে রাখছে, আর বের করা হয় না, এখন মরিচটা শক্ত হয়ে গেছে, তারপর এটা রোদ্রে দিয়ে নিছি। এদিকে আমার আম্মুর হাতের রান্নাটা দেখেন, জাস্ট ওয়াও, একটা সুন্দর কালার হয়েছে। তারপর হচ্ছে মার বাড়ি আর নিজের বাড়ি কাছাকাছি হলে যেটা হয় আর কি, এখন বাজে দুপুর, তো মুরগিকে খাবার দেওয়ার জন্য বাড়িতে গেছিলাম। এটা বাড়িতে যাওয়ার মানে নিজের বাড়িতে আসছি, তো এখন নিজের বাড়ি থেকে আবার বাপের বাড়িতে যাইতেছি। দেখেন বাপের বাড়িতে যেতে আসলে কতটা দূর, এত বেশি দূর নয়, যে ধানগুলো পার হলে আমার আম্মুর বাড়ি, একদম 2 মিনিটের রাস্তা। আর এদিকে দেখেন একদম মাঠে ঘাটে ধান ভরা, একদম কৃষকেরা ধান কাটতেছে, কি সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা ভীষণ ভালো লাগে আমার। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল টুল হলে ক্ষমা করে দিবেন। আর আঁর লাই আর হোলা মাইয়ার লাই বেকের লাই দোয়া করবেন একদম বেশি করে। আর এদিকে দেখেন মার বাড়িতে চলে আইছি, এখন হচ্ছে সবাই শুয়ে আছে।
আমি যেহেতু বাড়িতে গেছি, আমার দরকার ছিল। দেখেন কি সুন্দর রাস্তাঘাটগুলো, মানে এই দিনটা শীতের দিনটা আমার দারুণ লাগে। মানে অন্য অন্য বৃষ্টির দিন বা গরমের দিন থেকে আমার কাছে শীতের দিনটা অনেক বেশি ভালো লাগে, যদিও আমার অনেক বেশি গলা ব্যথা করে।